পল্টনের সামনে বা পুরো ঢাকা জুড়ে, কিন্তু আমরা কেউ দাঁড়াতে পারিনি। একদিন হঠাৎ তরুণরা বলল যে আমরা দাঁড়াবো, এবং দেখেন তারপরে কিভাবে চেঞ্জ এসছে। ওরা কিচ্ছু করতে পারেনি এবং এমনইভাবে তারা চলে গেছে যে এখন দেখেন তার পুরো পলিটিক্যাল ক্যারিয়ার is over, ঠিক না? যেই ভয়ানক যে ম্যাসাকার করেছে, যে ভয়ানক, এখন এটাকে ইউএন বলছে যে এটা একটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। আপনি যখন চোদ্দোশো জন লোক মারবেন, তার তেরো পার্সেন্ট যখন শিশু, যাদের আহাদের বয়স ছিল ছয় বছর, চার বছর, তো সেখানে তো সবাই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বলবে। পুরো সে চলে গেছে, তার পার্টি এখন দেখেন। আবার ওনারা বলেন, ওনারা বলে হরতাল করছে, আমি হরতালে তো কিছু দেখি না। তো বাংলাদেশে আমরা তরুণরা নতুন করে বাংলাদেশ নির্মাণ করবে, সেই তাতে আমরা সবাই একীভূত হবো। আমার বয়স পঞ্চান্ন, বাট আমি মনে করি আমি তরুণ। আপনারা সবাই তরুণদের যে এনার্জি নিয়ে এই উৎসবে জয়েন করেছেন, আমরা খুশি। এবং সামনে যাতে এই আপনাদের উদ্দীপনাটা, আপনাদের যে পার্টিসিপেশন পুরোটা থাকে।